ইনকিলাব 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 ইনকিলাব।
28শে ফেব্রুয়ারি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে মানিক মিয়া এভিনিউতে বাংলাদেশের নতুন আরও একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ পায়।
একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে।
এবং সেই দলের নাম রাখা হয় জাতীয় নাগরিক পার্টি। সেই প্রোগ্রামে দলের সকল নেতাকর্মীরা বক্তব্য শেষে ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি ব্যবহার করেন।
ইনকিলাব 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 ইনকিলাব।
জাতীয় নাগরিক পার্টির দলীয় স্লোগান হতে যাচ্ছে ইনকিলাব জিন্দাবাদ। স্লোগানটি মূলত উর্দু ভাষায়। এটি মূলত ভারতীয় স্বাধীনতা আন্দোলনে ব্যবহার করা হয়েছিল। ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটির স্রষ্টা ছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী ও উর্দু কবি মাওলানা হাসরাত মাহানি। এই স্লোগানটি তিনি ইনকিলাব জিন্দাবাদ অর্থ বিপ্লবের দীর্ঘজীবী হোক বা বিপ্লবের জয় হোক। এখানে ইনকিলাব হচ্ছে আরবি উৎস, মানে বিপ্লব বা পরিবর্তন। জিন্দাবাদ হচ্ছে ফার্সির উৎস, এটির অর্থ হচ্ছে দীর্ঘজীবী বা জয়যুক্ত হোক। বিপ্লব শব্দটির মধ্য দিয়ে জনতার আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলা হয়। কিন্তু এই স্লোগানটি ব্যবহারের ক্ষেত্রে কি শুধুমাত্রই ঐতিহাসিক শ্রদ্ধা নাকি রাজনৈতিক কোনো কৌশল? এই ঐতিহাসিক স্লোগানটি ব্যবহার করে দলগুলো মূলত অতীতের গৌরবের সাথে নিজেদেরকে যুক্ত করে, কিন্তু জনগণ প্রত্যাশা করে বাস্তব পরিবর্তন, কোনো বাক্যবাজ নয়। যদি দলটি সত্যি সংস্কার এবং ন্যায়ের লড়াইয়ে কাজ করে তাহলে স্লোগানটি যুক্তিযুক্ত, না হয় এটি শুধুমাত্র ভোটের ফাঁদ।